একটু চিন্তা করে দেখবেন, আমি আপনি যখন বিপদে পড়ে যাই, মুসিবতে পড়ে যাই, আমি আপনি ছুটে যাই, আমার গ্রামের ভিতরে কার কাছে টাকা আছে, আমার সন্তানটাকে হাসপাতালে নিতে হবে, ওই টাকাওয়ালা লোকের কাছে গিয়ে আমি ধার চাই, যদি ধার না দেয় সুদে চাই, না হলে স্বর্ণ নিয়ে স্বর্ণকারের দোকানে গিয়ে বন্ধক লাগাই, ঠিক কিনা বলেন? তাহলে আমরা নামাজে বলতেছি সাহায্য চাই কার কাছে? মূলত সাহায্য চাই কার কাছে? প্র্যাকটিক্যালি দেখতে হবে। আজকে আলোচনা হচ্ছে আল কোরআন থেকে। যে কিতাবটিতে কোনো সন্দেহ আছে? পৃথিবীর সকল গ্রন্থকার তার গ্রন্থের শুরুতে চমৎকার একটা লিখনি লিখে দেয়, লেখকের বক্তব্য। এই বইটি পড়তে গিয়ে যদি কোনো ধরনের ভুল হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, পরবর্তী সংস্করণের সময় আমরা সেটা পরিবর্তন করব। কোন কোন বই আছে দশ পনেরো বারো সংস্করণ হয়েছে, ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের শুরুতে কি বলেছেন? যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic and original book in this world. Here there are no about doubt it, its guidance those who are al muttaqin. এটা সেই কিতাব যার ভিতর কোনো সন্দেহ নাই, এটা পথ প্রদর্শন করবে যারা মুত্তাকি, যারা সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে, যারা সর্ব অবস্থায় সব সময় এক প্রভুর উপর বিশ্বাস করে, ঠিক কিনা? আমাদের কিন্তু প্রভুর অভাব নাই। ক্ষমতার চেঞ্জ হলো প্রভু চেঞ্জ হয়ে যায়, ঠিক কিনা বলে? প্রভু কয়জন মুসলমানের? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা বলে? আজকে যদি কোনো দলের কারণে দ্বিমত আসে, মতের কারণে দ্বিমত আসে, আমরা মুসলমান হতে পারি নাই। মুসলমানের সম্পর্ক মৃত্যু দিয়ে পর্যন্ত আলাদা করতে পারে নাই। আর আজকে মুসলমানের সম্পর্ক রাত্রি এগারোটা উনষাট মিনিটের পরে চেঞ্জ হয়ে যায়, ঠিক কিনা বলেন? জান্নাত এত সহজ, মুক্তি এত সহজ। আমাদেরকে এক প্রভুতে আসতে হবে, সাহায্য একজনের কাছে চাইতে হবে, তিনি কে?
যদি আমরা এই এক প্রভুতে আসতে পারি, সাহায্যের মালিক একজনকে মানতে পারি, আমাদের জীবনের সব প্রেক্ষাপটে আমাদেরকে মুক্তি দান করবেন কে? তাহলে নামাজে দাঁড়িয়ে আমরা বলছি আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার সাহায্য চাই, কিন্তু বিপদে পড়লে কি করি? টাকাওয়ালাদের কাছে যাই, ঠিক কিনা বলে? এখন বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতে বলছেন কিভাবে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে, সবর এবং সালাত, ধৈর্য, নামাজ, এই দুইটার মাধ্যমে। এখন আমরা চাই কেমনে? কই আল্লাহ তো আমার দিকে তাকায় না, আল্লাহ তো আমার কপালটা খুলে দেয় না, ঠিক কিনা বলেন? আমার কপালে কিছু নাই। স্রষ্টার কাছে কি অভাব আছে? চাওয়ার মতো যদি চাইতে না পারি দেয়। আমরা ছোটবেলায় মায়ের কাছে চকলেট চাইতাম না, সাথে সাথে দিয়ে দিত। একবার চাইছি, দুইবার চাইছি, দেয় না। যখন কান্নাকাটি শুরু করছি, কয় চকলেটের প্যাকেট দেখো বাপের নাম ডুবাই খা, ঠিক কিনা বলেন? তার মানে যদি চাওয়ার মতো চাইতে আমরা পারি, তাহলে স্রষ্টা কখনো। জি, নারায়ে তাকবীর, সভাপতি সাহেবের আগমন। তাহলে যে বিষয়টা বলতেছিলাম, আমরা চাইবো কি মাধ্যমে? সবর, সালাত, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইবো কার কাছে? চমৎকার একটি ঘটনা আজকে তুলে ধরছি। আমলটি যদি আমরা চালু করতে পারি, যত বড় বিপদে পড়বেন করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে সকল ধরনের মুসিবত দূর করে দিবেন। যদিও সময় কম, শেষ করতে পারবো কিনা জানি না। লোকমান হাকিম, যিনি আল্লাহর একজন ওলি, জিনার ব্যাপারেও কোরআনে অনেক বর্ণনা আছেন। তো এই লোকমান হাকিমের একজন ছেলে ছিলেন। সে এসে তার বাবাকে বলছেন, বাবা আমি ব্যবসা করতে চাই, আমাকে পুঁজি দাও। তো আমি কবিরাজি করি, তুমি আমার সাথে কবিরাজি করো। এখন সব ছেলে কি আর বাবার মতো হইতে চায়? ধরছে তো ধরছে, কোনো ছাড়াছাড়ি নাই। বলছে বাবা আমারে পুঁজি দাও, আমি ব্যবসা করব। বাবা কয় আমার সাথে তুই কবিরাজি কর। একটা পর্যায়ে যখন সন্তানটাকে কোনোভাবে রাজি করতে পারলো না, এবার বাবা কয় আমার কাছে তো রানিং পুঁজি নাই, তবে আমার একজন বন্ধু থাকে ওই দূর সমুদ্রের পাড়ে, তার কাছে আমার ছয়শো স্বর্ণ মুদ্রা আছে, কিন্তু বাবারে ওই স্বর্ণ মুদ্রা আনতে যাওয়ার রাস্তা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, প্রত্যেকটা পদে পদে মৃত্যু তোমার জন্য দাঁড়ানো থাকবে। ও বাবারে, তুমি যদি ওই স্বর্ণ মুদ্রা আনতে যাওয়ার জন্য ঘর থেকে বের হও, তুমি পথ চলতে চলতে এমন একটি মরুভূমি পাবে যেখানে রোদময় রোদ, উত্তপ্ত বালুকণা, এত গরম যে তুমি পিপাসার্ত হয়ে যাবে। সেখানে যদি তোমার পানি শীতল ঠান্ডা পানি পান করতে না পারো তাহলে তুমি মারা যেতে পারো। যদি তুমি সেই মরুভূমি পার হতে থাকো, মাঝখানে একটি বিশাল ছায়াযুক্ত বট গাছ পাবারে বাবা। সেই গাছের ছায়াতে তোমার ক্লান্ত দেহটা তোমাকে টানবে সেখানে ঘুমানোর জন্য। কিন্তু সেই গাছের নিচে যদি তুমি বিশ্রাম নিতে যাও রে বাবা, সেখানেও তোমার মৃত্যু তোমাকে স্পর্শ করে ফেলতে পারে। সেই জায়গাটাও যদি পার হয়ে যাও, একটি গ্রাম তোমরা পাবা, যেই গ্রামের ভিতরে গেলে আমার সন্তান পরিচয় দিলে তোমাকে আদর যত্ন করে খাওয়াবে, তোমাকে তারা তাদের গ্রামের জামাই বানাতে চাইবে। তুমি যদি সেই গ্রামের জামাই হও, বিবাহ করো, সেই বিবাহ রাত্রি তো তোমার মৃত্যু হতে পারে। সব কিছু অতিক্রম করে যদি রে বাবা তুমি আমার বন্ধুর বাড়িতে পৌঁছে যাও, বন্ধু একটি শর্ত দিবে রাত্রি যাপন করার। এখন পর্যন্ত তার বাসায় রাত্রি যাপন করা কোনো ব্যক্তি জীবিত ফিরতে পারে নাই। চার চারটা মৃত্যু অতিক্রম করে যদি তুমি সেটা আনতে পারো, আমার সম্পদটা আমার বন্ধুর কাছে রাখা আছে, তুমি চলে যেতে পারো। তবে যাওয়ার আগে তোমাকে একটা নসিহত করি রে বাবা, তুমি ঘর থেকে যখনই বের হবা দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে বের হবা। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস, এবং সেজদাতে আপনার যা মনে চায় সব চাইতে পারবেন। এক একটা সেজদা দশ থেকে বিশ মিনিটের হইতে পারে। তো উনি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে রওনা হয়ে গেলেন, সাথে করে সকল জিনিসপত্র নিয়ে বের হলেন। হাঁটতে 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 মরুভূমিময় মরুভূমি, পিপাসা লাগলো। পানি খাওয়ার জন্য সাথে যে পাত্রতে পানি আছে সেই পানি যখন পান করতে যাবে, দেখে এমন গরম, সেটা যদি মুখে দেয় তাহলে বাঁচার কোনো উপায় নাই। আবার বাবার কথা মনে পড়লো, যখনই বিপদে পড়বা দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বা। সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেল, সালাম ফিরাইতে দেরি, তাকাইয়া দেখে এই মরুভূমির মাঝে বিশাল একটা জঙ্গল। সুবহানাল্লাহ, সবাই বাড়িতে যেয়ে করবেন নাকি?
এটা কে দিয়েছেন? যখনই জঙ্গল দেখলেন, ভিতরে প্রবেশ করলেন, দেখলেন একটা পাথর থেকে শীতল ঠান্ডা পানির নহর বের হচ্ছে। সেখান থেকে প্রাণ ভরে প্রাণ করলেন, কিছু পানি সাথে করে নিয়ে রওনা হলেন। হাঁটতে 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 শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আমরা যখন একটানা এক থেকে দুই ঘন্টা হাঁটি, শরীর কি স্ট্রং হয় না ক্লান্ত হয়? ক্লান্ত শরীর একটু সামনে গিয়ে দেখে একটা বিশাল বড় বট গাছ। তো বাবা আবার একটা কথা বলে দিছে যে ওই বট গাছের নিচে যদি কোনো মুরব্বী পাও তার কথা অনুযায়ী চলিও, সে তোমার ক্ষতি চাইবে না। এবার বটগাছ তলায় যাওয়ার সাথে সাথে শরীরটা বারবার বলছে শুয়ে যাও, আবার বাবার কথা মনে পড়ে, বলছে যে শুইলে মৃত্যু হইতে পারে। কি করবে বুঝতেছে না। শরীর বলে যায়, কিন্তু বাবার কথা মনে হওয়ার কারণে যেতে পারছে না। হঠাৎ করে দেখলেন একজন দাড়ি পাকা মুরব্বী সেখানে বসা আছে। বলল, বাবা মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত, এই বটগাছের নিচে তুমি একটু বিশ্রাম নাও। কয়, মুরব্বী আপনি তো প্রস্তাব দিয়েছেন ভালো, কিন্তু আমার বাবা তো বলেছেন আমি যদি এই জায়গায় বিশ্রাম নেই আমার মৃত্যু হতে পারে। এবার মুরব্বী কয়, তোমার আব্বা কি বলে নাই যে মুরব্বী পাইলে মুরব্বীর কথা অনুযায়ী চইল? বলছে। তাহলে আমি বলছি তুমি ঘুমাও। লোকমান হাকিমের ছেলে যখন সেখানে ঘুমিয়ে গেল, ওই বট গাছের শিকড়ের ভিতর থেকে একটি বিষধর সাপ এসে তার মাথায় দংশন করলো। সাথে সাথে শরীরটা নিথর হয়ে গেল। এবার সেই মুরব্বী সাপটাকে ধইরা এক কোপ দিয়ে কেটে একটা অংশ, তার সাথে একটা লোটা ছিল। লোটা তো চেনেন নাকি? লোটার বদনির পার্থক্য জানেন তো? বদনিতে পানি ঢালার অপশন আছে, কিন্তু লোটাতে নাই, শুধু মুখটাই আছে, ঠিক কিনা বলেন? সেটাতে রেখে উনি তার মাথায় হাত দিল। কিছুক্ষণ পরে সে ঘুম থেকে যেন উঠলে এমন মনে হলো। তো উঠে বলল যে এই ভয়ঙ্কর রাস্তায় আপনি যদি আমার সফর সঙ্গী হন, আমার অন্তরের সাহসটা একটু বাড়বে। অনেক জোরাজুরির পরে আবার মুরব্বী সহ রওনা হলো। কোথায় যাবে? বাবার বন্ধুর বাড়িতে যাবে। কি আনতে? ছয় শত স্বর্ণ মুদ্রা আনতে। হাঁটতে হাঁটতে দুজন মিলে সামনে গিয়ে দেখে একটা মনোরম পরিবেশের গ্রাম। গ্রামে প্রবেশ করলো। যখন পরিচয় দিল লোকমান হাকিমের ছেলে, সকলে আদর আপ্যায়ন শুরু করলো। দুই দিন তারা যখন সেখানে অবস্থান করলো, রং বেরঙের খাবার, কত ধরনের আদর আপ্যায়ন। হঠাৎ করে ওই গ্রামবাসী প্রশ্ন করলো, বাবা তোমাকে অনেক সুন্দর সুদর্শন যুবক তুমি, তুমি কি বিয়ে করছো নি? কয় না।
বলে বাবারে, আমাদের গ্রামে একটি সুন্দরী রমণী রয়েছে, যদি তুমি তাকে দেখো তোমার বিয়ের জন্য উপযুক্ত পাত্রী হিসাবে তাকে তুমি পছন্দ করবে। তো পাত্রী দেখা দেখি যখন হলো, এমন সুন্দরী পাত্রী, সে তো পাগল পাড়া হয়ে গেল, হায় রে, এমন মেয়ে তো বিয়ে করা থেকে মিস করা যায় না। আবার মনে পড়লো আব্বা কইছে কি, বিয়ে করলে বিয়ের রাত্রিতে মৃত্যু হইতে পারে। মহা টেনশনে পড়ে গেছে। আবার মুরব্বীর সাথে পরামর্শ দিয়ে গেল, মুরব্বী আমি কি করতাম? কয় তোমার মনের ভিতর কি চায়? আমি তো চাই বিয়েটা করি। কয় তাহলে করো, তাহলে করো। বিয়ে শাদী হয়ে গেল, বাসর রাতের এখন অপেক্ষমান। এমন সময় শুনতেছে গ্রামবাসী বলা বলি করতেছে, হায় হায় এগারোতম, কয়তম? আগে দশটা মরছে, এখন লোকমান হাকিমের ফোলাটা মরে এগারোতম পূরণ হবে। কারণ এই মেয়ের সাথে বিয়ে হওয়ার পরে বাসর রজনীতে যতজন যুবক গিয়েছে কেউ আর বেঁচে ফিরে নাই। এটা শোনার পর অবস্থা কি কম? বাসর ঘরও যেতে হবে, আবার শুনে গেলে আর জীবন নাই। মুরব্বীর কাছে গেল, কয় তোমার আব্বাকে তোমার কিছু শিখাই দেয় নাই? কয় দিয়েছে। কয় তাহলে আগে উজু করো, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করো। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলেন। এবার মুরব্বী বলল, তোমার স্ত্রী তোমার কাছে কামনা বাসনা অনেক কিছু চাইতে পারে, তোমার বিবাহিত স্ত্রী সব ধরনের হক অধিকার আছে। এই যে লোটাটা আমি দিলাম, তোমার স্ত্রী যদি তোমার সাথে অন্তরঙ্গভাবে মিলন করতে চায়, তুমি একটা শর্ত তাকে দিবা, এই লোটার ভিতরে প্রস্রাব করতে বলবা, আর প্রস্রাব করা শেষে ঢাকনাটা আবার দিয়ে দিতে বলবা। নামাজ পড়লো, লোটাটা নিয়ে ভিতরে গেল। তার স্ত্রী মনে মনে বলতেছে, হারে হতভাগা, আজকের রাত তো তোর শেষ রাত, কিন্তু তুই তো জানোস না। স্বামীর প্রতি ভালোবাসা, আদর, মহাব্বত দেখালো। আর লোকমান হাকিমের ছেলে এত সুদর্শন ছিল, তার পূর্বের দশ জন স্বামী দশ জনের সৌন্দর্য একসাথ করলো, তার সমান হবে না। তার প্রতি দিওয়ানা হয়ে গেল, আশেক হয়ে গেল। স্বামী আমার, আমি আপনার ভালোবাসা পেতে চাই, আমি আপনার মহাব্বত পেতে চাই। সুন্দর করে প্রস্তাবটা দিয়ে দিল, যদি আমাকে কাছে পেতে চাও তবে এই লোটার মধ্যে প্রস্রাব করে ঢাকনাটা লাগায় দাও।
সে চিন্তা করলো সে বেচারা আজকেই বাঁচবে, একটা কথা কইছে এটা তো কঠিন কিছু না। সে সেখানে প্রস্রাব করে ধাক্কা দিল, তাদের বাসর রজনী পার হলো। লাশ কাটা ডোমগড়ের লোক সকালে আইসা পাও ধরে দিছে টান, কারণ তারা তো ভাবতেছে লোক কি গেছে, মারা গেছে। টান দিতে দেরি যখন উঠে দাঁড়াইছে, ডোমগড়ের লোক দিছে দৌড়, বাবারে ভূত। ইতিহাস পাল্টে গেছে। এই মেয়ের সাথে এখন রাত্রি যাপন করলে মারা যায় না, এলাকায় রোল পড়ে গেছে, লোকমান হাকিমের ছেলে মারা যায় না। অবাক না? দশ দশটা বিয়ে হইল, দশ জনই বাসর রাতে মারা গেল, আর এগারোতম জন এসে কিছুই হলো না, পুরো এলাকার রোল হলো। আরো কয়েকদিন সেখানে অবস্থান করে মূল গন্তব্য কোথায়? স্বর্ণ মুদ্রা আনবে, ব্যবসা করতে যাবে, ঠিক কিনা বলেন? এবার মুরব্বী সহ বলল, স্ত্রী থাক, যাওয়ার সময় নিয়ে যাবো, আগে চলেন আমি আমার যেই মূল আমার মনের মাকসাদ, আমি ব্যবসায়ী হব, ব্যবসা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের অধিকাংশ অংশ দিয়েছে কোথায়? ব্যবসায়। আর আমরা খুঁজি চাকরি, দিয়েছে কোথায়? খুঁজি কি? তার মানে আমরা হচ্ছি দোয়েল পাখি মার্কা বাঙালি, বুঝছেন নি? বাংলাদেশের জাতীয় পাখি কেটা হে জানেনি? যদি জানতো কিন্তু সংসদের বড় চেয়ারটা আমার লেগে লাগতো, নাহলে বাদ সংসদ গেলাম। দুই টাকার নোট আমার ছবি দিছে, প্রতি নোট থেকে দশ পয়সা করে আমার, ঠিক কিনা? হে তো জানে না, হে তো জাতীয় পাখি, হে লেগে একটা সত্তর বানাইছে সম্মানে, হে দোয়েল পাখির উপরে যায় ফাঁকানাটা করে দেয়, ঠিক কিনা? আর আমরা হচ্ছি দোয়েল পাখি মার্কা বাঙালি, জানি কিন্তু মানি না, ঠিক কিনা বলে? একটু কথা কথা কই না, আমি তো আপনাদেরই ছেলে, এই মাদ্রাসার ছাত্র, বড় হয়েছি এই এলাকায়। আমার এলাকার স্মৃতির চাইতে আমার বেশি স্মৃতি এই এলাকায়। আমার এলাকার কোন স্মৃতি আমার মনে না, আমার কাছে মনে হয় আমার গ্রামের বাড়ি এই এলাকায়। আমি মাঝিনা গ্রামের সন্তান, আমার কাছে এটা মনে হয় আমি রূপগঞ্জের সন্তান। তাহলে আপনারা যদি আমার সাথে কথা না বলেন কষ্ট লাগে না? এবার সেই মুরব্বী সহ বের হয়ে গেল। অনেক দূর হাঁটতে হাঁটতে ক্লান্ত শরীর নিয়ে যখন তারা গেল, একেবারে সন্ধ্যার পূর্ব মুহূর্তে গিয়ে সমুদ্রের পাড়ে সেখানে পৌঁছালো। গিয়ে লোকমান হাকিমের পক্ষ থেকে ওনার বন্ধুকে সালাম প্রেরণ করলো আর বলল, আমার আব্বাজান আপনার কাছে ছয় শত স্বর্ণ মুদ্রা পায়, এই ছয় শত স্বর্ণ মুদ্রা আমাকে দেন, আমি ব্যবসা করব, আমার বাবা আমাকে পাঠিয়েছেন। উনি বলল, সমস্যা নাই বাবা, তুমি আসছো, রাত্রিটা যাপন করো, সকালবেলায় নিয়ে যাবা। মূল বিষয় হচ্ছে উনার বাসাতে রাত্রি যাপন করলে কেউ বাঁচে না। তো সে চিন্তা করতেছে তুই রাতটা থাক, সকালবেলা স্বর্ণ মুদ্রা করবে না, তুই তো নাই।
ওনারা দুজন নিচে নিচতলায় সুন্দর করে আদর আপ্যায়ন করে খাওয়ান দাওয়ান শেষে দোতলা বিল্ডিং, নিচতলায় ওনাদেরকে দিল, দোতলায় ওই লোক আর লোকের দুইটা ছেলে। এখন রাত্রি যাপন করলে মৃত্যুর কথা বাপে বলে দিছিনি আগে, বিপদ, টেনশন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লো, পড়ে ঘুমাতে যাবে এমন সময় একটু গভীর রজনী হয়েছে তো, তো মুরব্বী বলতেছে, বাবা নিচে তো ভয় লাগতেছে, চলো আমরা উপরে যাই। তো যায়া ওই লোকের রুমে নক দেয় না, দিছে ওনার দুইটা ছেলের রুম, যে রুমে থাকে এখানে নক দিছে, আমরা তো তোমাদের মেহমান, আমাদের তো নিচতলায় ভয় লাগতেছে। তাহলে আপনারা এখানে ঘুমান, আমরা নিচে যাই ঘুমাই। মূলত হচ্ছে ওই বাড়িটা যখন সমুদ্রের জোয়ার আসে পুরো নিচতলাটা জোয়ারের পানি ভরপুর হয়, যা নিচে থাকে সব কি হয়, মারা যায়। আর সকালবেলা সে ওই লাশগুলো সমুদ্রে ভাসিয়ে দেয়। তো উনি তো খুব মনের আনন্দ, আহ ছয়শো স্বর্ণ মুদ্রা নিতে আইসো, এবার নিজের জীবনটা লইয়া পারলে যাও। সকাল যখন হয়ে গেল, ওই লোক আনন্দ সহকারে আসলো, আমার কাছে স্বর্ণ মুদ্রা নিতে আসছোস বেটা, দেখ আবার আমি কি করি। নিচে যখন গিয়ে রুমটা খুললো, গিয়ে দেখে হায় রে, এটা তো লোকমান হাকিমের ছেলে, আর সেই মুরব্বী না, আমার দুইটা কলিজার টুকরা পৃথিবী ছেড়ে চলে গেছে। আবার কাউকে দোষ দিতে গেলে এর পূর্বে যে ঘটনাগুলো ঘটছে সব বের হয়ে যাবে। নিজের সন্তানের লাশগুলোকেও সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিয়েছে। এবার লোকমান হাকিমের ছেলে কয়, সকাল হয়ে গেছে, রাত্রি যাপন করেছি, আমার স্বর্ণ মুদ্রা দেন। ছয় শত স্বর্ণ মুদ্রা দিল, নিজের সন্তান গুলোকেও হারালো। হারিয়ে তার শিক্ষা হলো, হায় রে, কাউকে বিপদে যদি ফেলার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও তার চাইতে বড় বিপদে ফেলতে পারে। ঠিক কিনা বলেন? এই যে একজনের জন্য একজন গর্ত পড়ে, সেই গর্তে পড়ে কে? আজকে আপনি যাকে বিপদে ফেলতে চাচ্ছেন, মনে রাখবেন সব ক্ষমতার মালিক কিন্তু আপনি না, সব ক্ষমতার মালিক একজন, তিনি হলেন কে? পৃথিবীর কেউ ক্ষমতার মালিক? টেম্পোরারি, সাময়িক সময়ের মালিক, ঠিক কিনা বলেন? এই সময়ের ক্ষমতার গরম যারা দেখায়, কবরের গরম তারাও দেখতে পারে, ঠিক কিনা বলেন? তাই ক্ষমতার গরম, ক্ষমতার অহংকার কোন মানব জাতি দেখাইতে পারে না, কারণ সে জানে সে মেহমান। মেহমান কখনো গরম দেখায়?
দুনিয়ার মেহমান, আপনি কেন গরম দেখান, কিসের বড়াই দেখান? আপনার পূর্বপুরুষরা কেউ আসেনি? যায়া দেখেন না মাটি খুলে আসেনি, আপনি যাবেন কোথায়? তাই ক্ষমতার অপব্যবহার কখনো করা যাবে না। এবার যখন যুবক আর সেই মুরব্বী সহ রওনা দিচ্ছে, বলতেছে আমি তোমার সাথে এত দূরে আসলাম, আমি তো চলে যাব, আমার ভাগ কই, আমার ভাগ কই? বলতেছে আমি ব্যবসা করার উদ্দেশ্যে বের হয়েছি, কিন্তু পথে যে স্ত্রী পাইছি, এই স্ত্রী দেখা মনে হয় আমার দ্বারা ব্যবসা হবে না, নেন আপনি স্বর্ণমুদ্রা নিয়ে যান, আমি আমার বউ নিয়ে বাড়িতে যাই। এবার সেই মুরব্বী বলতেছেন আমি স্বর্ণ মুদ্রা দিয়ে কি করব, স্বর্ণ মুদ্রা রাখো, তোমার বাবা লোকমান হাকিমকে আমার সালাম দিও। তুমি যখন ঘর থেকে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে বের হয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহর ফেরেশতা, তোমার হেফাজত করার জন্য আল্লাহ আমাকে জিম্মাদারি দিয়ে প্রেরণ করেছেন। তুমি যখন ওই মরুভূমিতে পিপাসার্ত হয়ে গেছো, তুমি যখন দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়েছো, জান্নাতের একটি বাগান সেখানে আনা হয়েছে। এই মরুভূমিতে বাগান আসবে কোত্থেকে তুমি কি বুঝো নাই? তুমি যখন ক্লান্ত শরীর হয়ে গেছো, তুমি যখন ওই বট গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলে, এত বিষাক্ত বিষধর সাপ তোমাকে ধ্বংসন করেছে, সাথে সাথে তুমি নিথর হয়ে গেছো, শেষ হয়ে গেছো। আল্লাহর ইচ্ছায় তোমার কোনো কিছু হয় নাই। সেই সাপটাকে দ্বিখণ্ডিত করে একটা খণ্ড তোমার সেই লোটাতে আমি দিয়ে রেখেছিলাম। ও বাবারে তুমি শোনো, ওই যে মেয়েটাকে তুমি বিবাহ করেছো, তার পেটের ভিতরে দুই দুইটা বিষধর সাপ আছে। যখনই কোনো পুরুষ তার সাথে মিলন করতে যায়, ওই সাপ দুটি দংশন করে, সাথে সাথে এত বিষাক্ত ওই পুরুষগুলো মারা যায়। তোমার স্ত্রী যখন তুমি শর্ত দিয়েছো লোটার ভিতরে প্রস্রাব করার জন্য, তুমি যখন নামাজ পড়েছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সহজ করে দিয়েছে। তুমি সাহায্য চেয়েছো সবর এবং নামাজের মাধ্যমে। ওই যে সাপের কাটা অংশ টুকরাটা তোমার লোটার মধ্যে ছিল, যখন তোমার স্ত্রী প্রস্রাব করতেছিল, ভিতর থেকে ওই সাপগুলো যখন দেখছে নিচে আরেকটা সাপ আছে, দুটো সাপ লোটার ভিতরে চলে আসছে। আর যখন লোটা বন্ধ করে দিয়েছে, ওই সাপ দুটো আর তোমার স্ত্রীর শরীরে প্রবেশ করতে পারে নাই। বাবা, এই যে বাড়িতে আমরা রাত্রি যাপন করেছি, তুমি কি জানো রাত্রে কি হয়েছে? এই যেই ভবনে তোমার আমাদেরকে থাকতে দিয়েছে, এই ভবনের একতলা সমপরিমাণ পানি উঠে যায়। আমার কাছে নির্দেশ ছিল যেন আমি তোমাকে কোনো না কোনো ভাবে দোতলাতে রাখি। আর যেই লোকটা এই বাজে কাজগুলো করতেছে, খারাপ কাজগুলো করতেছে, তাকে শিক্ষা দেওয়ার জন্য তার কলিজার টুকরা প্রিয় দুইটা সন্তানকে নিচ তলায় দেওয়া হয়েছে। তারা সকাল এই রাত্রের মধ্যে মৃত্যুবরণ করেছে। আর তার বাবা লোক জানাজানির ভয়ে নিজ হাতে নিজের সন্তানদেরকে সমুদ্রের জলে ভাসিয়ে দিয়েছে। তাহলে সালাতুল হাজতের নামাজ আমাদের জীবনের দরকার আছে নাকি না? এখন থেকে যখন